Crones. Crones.
বৃদ্ধা।
Criticizes. Criticizes.
নিন্দা করা, চর্চা করা, দোষগুণ বিচার করা, সমালোচনা করা, কঠোর সমালোচনা করা।
Conchy. Conchy.
বিবেকী।
Earwigs. Earwigs.
কাঙ্কটারি। কেন্ন।
Arrogant. Arrogant.
অহংকারী।
Cut back. Cut back.
হ্রাস করা।
Decapitates. Decapitates.
কতল করা, শিরচ্ছেদ করা।
Verbalist. Verbalist.
আক্ষরিক অনুবাদপটু। শব্দব্যবহার নিয়ে খুঁতখুঁতে লোক। শব্দপ্রয়োগ কুশল ব্যক্তি। শব্দপ্রয়োগে কুশল ব্যক্তি।
Bumping. Bumping.
দুম করিয়া আঘাত করা, দুম করিয়া আঘাত পাওয়া, দুম করিয়া ঠুকিয়া দেওয়া, দুম করিয়া ঠুকিয়া যাওয়া, লাফাইয়া লাফাইয়া চলা।
Condonable. Condonable.
ক্ষন্তব্য, ক্ষমার্থ। চলুন অনুশীলন করা যাক।
Crones. Crones.
বৃদ্ধা।
Criticizes. Criticizes.
নিন্দা করা, চর্চা করা, দোষগুণ বিচার করা, সমালোচনা করা, কঠোর সমালোচনা করা।
Conchy. Conchy.
বিবেকী।
Earwigs. Earwigs.
কাঙ্কটারি। কেন্ন।
Arrogant. Arrogant.
অহংকারী।
Cut back. Cut back.
হ্রাস করা।
Decapitates. Decapitates.
কতল করা, শিরচ্ছেদ করা।
Verbalist.
Verbalist.
আক্ষরিক অনুবাদপটু। শব্দব্যবহার নিয়ে খুঁতখুঁতে লোক। শব্দপ্রয়োগ কুশল ব্যক্তি। শব্দপ্রয়োগে কুশল ব্যক্তি।
Bumping. Bumping.
দুম করিয়া আঘাত করা। দুম করিয়া আঘাত পাওয়া। দুম করিয়া ঠুকিয়া দেওয়া। দুম করিয়া ঠুকিয়া যাওয়া। লাফাইয়া লাফাইয়া চলা।
Condonable. Condonable.
ক্ষন্তব্য। ক্ষমার্থ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।